নিজেই খেলা করেছে, নিজেই ছাড় দিচ্ছে।
বলেছিলাম শাখাটা দেখাবো আমার, তো
আর শাখাটার দাম আবার বলছি, শাখাটার দাম।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমি পায়েল, সকলকে জানাই welcome back to my channel PayelArgha story. ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। তো আজকের ব্লগটা হলো যে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। ঠাকুরের থালা বাসন ধোয়া টোয়া, জামা কাপড় ধোয়া, তারপর একটু প্র্যাকটিস করা, সব করে টোরে স্নান ফ্রেশ হয়ে এখন আমি চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আজকে মন্দির থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে বলেছিলাম তোমাদের আমি আমার শাখা দেখাবো, যে শাখাটা আগের দিন কিনেছিলাম, শাখাটার ডিটেলস আমি তোমাদের বলবো। অনেকে আমাকে জিজ্ঞেস করছো, আর সত্যি কম দামে পেয়েছি আমি। কমে বলতে মজুরিটা আমি কমে পেয়েছি, সোনার দাম তো সোনার দামই হয়, আর মজুরিটা কম বেশি থাকে সব দোকানে, তো মজুরিটা আমি কমেই পেয়েছি। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপর শাখা দেখাবো এবং ডিটেলসে তোমাদের এই বলবো যে হঠাৎ শাখাটা কেন নিলাম, আর যে কত পড়েছে, কে গিফট করেছে, আমার শাখা থাকতেও আমি কেন আবার শাখা নিলাম, অনেক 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 অ্যান্সার দেবো আমি তোমাদের। তো আগে পুজোটা দিয়ে নিই। তো চলো মন্দিরে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অবশ্যই কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, ডিটেলসে অবশ্যই তোমাদের আমি বলবো। তো চলো।
আমি এখানে পুজো দিতে মন্দিরে চলে এসেছি অলরেডি। আর মন্দিরে আসার প্রথমেই থাকে মানে কিছু টুকটাক কাজ থাকে, সেগুলো করছি। করতে করতে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। তো কিছু কথা হলো, আমি কয়েকদিন যাবৎ কোনো ভিডিও পোস্ট করিনি। আগে আমার ভিডিওতে কিন্তু ভালোই মানে ভিউয়ার্স, ভালোই ভিউজ, এসব লাইক আসতো, কিন্তু এখন কেন আসছে না বুঝতে পারছি না। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমি কিন্তু তোমাদের কথা শুনে ডেলি ব্লগ পোস্ট করছি এখন। তো দেখো পুজো দিতে গিয়ে যখন দেখি এত ফুল ফুটেছে, আর বন্ধুরা এই সব ফুলই কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল। আমাদের বাড়িটাই দেখেছো সামনে পুরো শান বাঁধানো, তার পাশেও বলেছিলাম যে আমার বাবু আর মা অনেক ফুল গাছ লাগিয়েছে, যত্ন করে। তো সবই আমাদের গাছের ফুল। আরও বেশি ফুটতো আগে, কিন্তু এখন আর ফোটে না। পাশে যে রাস্তার কাজ হচ্ছে সে ধুলোর কারণে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যতটুকু পারছে যত্ন করছে, কিন্তু এই বড় বড় যে টগরগুলো দেখছো, ছোট ছোট টগরগুলো দেখছো, সবই কিন্তু আমাদের গাছের। যেদিনকে বেশি ফুল হয় সেদিনকে পুজো দিতে মনে হয় আরোই ভালো লাগে, কেন জানি না, মন্দির সাজাতে আরোই ভালো লাগে। তো দেখো মন্দিরটা মানে পুরো সুন্দর করে সাজিয়ে ফেলেছি ফুল দিয়ে। আর সব থেকে তো ভালো লাগছে শিব বাবাকে। শিব বাবার উপর যখন মানে কালো রঙের উপরে যখন সাদা ফুলগুলো দেওয়া হয় না, কী যে সুন্দর লাগে মানে দেখতে। ফোনে কীরকম লাগছে আমি জানি না, দেখতে যে কী সুন্দর লাগে আমি বলে বোঝাতে পারবো না।
আর এই মন্দির হলো আমাদের শান্তির জায়গা, জানো তো। আমি যখনই ভিডিওতে আসি তখনই ভিডিওতে আমি বলি এই কথাটা। মন্দির আরতিটা আমি সেরে নিলাম, পুরোটা তোমাদের দেখানো সম্ভব হয়নি, তো তারপরে আসছি তোমাদের সামনে।
টাকলু চলে এসছে আমার সাথে। এ তুই খালি গায়ে না আসবি না ভিডিওতে, যা জামা পরায়। ও চলে এসছে আমার সঙ্গে পুজো দিতে যেতেই লাস্টেও চলে এসছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন নামানো মানে প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার আমি সকাল থেকে কিছু খাইনি এখনও, আমি এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে তারপর তোমাদের সামনে আমি আমার শাখাটা নিয়ে আসছি। কী করছিস সেটা? হুম, কী করছিস? পাগল। তো চলো টাটা।
আমাদের বাড়ির গুড গার্ল নিজেই খেলা করেছে, নিজেই ছাড় দিচ্ছে, কেননা ওর মাম্মাম বাড়ি নেই, মাম্মাম গেছে ওদের হাবড়ার বাড়িতে। এবার মাম্মাম এসে দেখলে তো বকবে, আর মাম্মাম আসার টাইম হয়ে গেছে, সে কারণে ঝাড় দিচ্ছে। ওখানেই থাক মাম্মাম, বাইরে ভীষণ হাওয়া হচ্ছে, ধুলো আবার ঘরে চলে আসবে, ওখানেই থাক।
আমি বাইরে বসেছিলাম, তখনই দেখি আমাদের সবজি বাগানের থেকে মা উচ্ছে তুলে নিয়ে এসছে। তো উচ্ছের একটা কাহিনী আছে, উচ্ছে গাছ যখন লাগানো হয়েছিল তখন ভেবেছিলাম উচ্ছে হবে না, কিন্তু কত উচ্ছে হয়েছে।
তো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে, বলেছিলাম শাখাটা দেখাবো আমার। তো এই যে আমার শাখাটা দেখে নাও, এই যে হলো আমার শাখাটা, শাখাটা পুরো পাতের শাখা। তো এই শাখাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এই শাখাটা নেওয়ার কারণ হলো আমি যেহেতু প্র্যাকটিস করি, তো আমার হাতে ডিজাইনের শাখা মানে ঠিকঠাক থাকবে না আর কি। আর এটা যেহেতু আমার বিয়ের এই শাখাটা যেহেতু আমার বিয়ের সময়, তো আমি আমার শাখা পলার বালার ভিডিও আমি একদিন দেবো, আমাকে অনেকেই ডিজাইন চাও, তো তখন আমার কাছে থাকে না। তো আমি আমার শাখা পলার বালার ডিজাইন এক্সট্রাভাবে ভ্লগ করে তোমাদের আমি দেবো ভিডিও করে। তো আমার এই শাখাটা আমি হাতে পরবো, হাতে যেদিনকে পরবো তোমাদের অবশ্যই দেখাবো। আর আমি না আমার হাতে দেখেছি যে মানে সোনা ছাড়া যে শাখাগুলো হয় আর কি, বিয়ের সময় যেগুলো পরে এক বছর রাখতে হয়, তো আমি চওড়া শাখা নিয়েছি। তো চওড়া শাখা নেওয়ার পরে চওড়া শাখা তো সবসময় পরতে মানে পরে না আর কি, পরতে পারবো না আর কি সবসময় অত মোটা শাখা। আর এক বছর পরেছিলাম, এক বছরের মধ্যে আমি খুলিনি, তা এক বছর পরে আমি এইটা পরে আছি। আমি হাত কখনো আমি শাখার নোয়া কখনো হাত ছাড়া করি না। আর তারপরে এমনি শাখা আমি দেখে মানে পরে দেখেছি আমার হাতে ঠিক শ্যুট করছে না। তো আমার ইচ্ছা ছিল যে আমি সোনা, আমি বিয়ের আগের থেকে ইচ্ছা ছিল যে আমি সোনার পাতের শাখা আমি সবসময় পরে রাখবো বিয়ের পরে।
তো অ্যাট লাস্ট সেটা পূর্ণ হয়েছে। আর এটা আমি পরবো, আমি খুব এক্সাইটেড হয়ে আছি। পরার পরে তোমাদের অবশ্যই আমি দেখাবো। আর এই পাতের শাখাটা বার্থডেতে নিয়েছি আমি বাড়ির থেকে, তো জন্মদিনেই নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো এটার দাম নিয়েছে চোদ্দো হাজার অ্যাপ্রক্স নিয়েছে। মোটা শাখা ছিল এর থেকেও, আর আমি এর থেকে মোটা শাখা নিইনি। মোটা শাখা নিলে কি বলো তো সবসময় ক্যারি করা সম্ভব না। এই আমার হাতে যেমন রয়েছে মোটা ডিজাইনের, আমি মানে একটুখানি কোথাও ধাক্কা বা কোথাও গুঁতো লাগলে আমি দেখি যে কিছু হয়েছে কি না, এই কারণে সোনার মানে এই পাতটা মোটা নিইনি, কিন্তু ভারীর মধ্যে নিয়েছি। ভারীর মধ্যে সরু দেখেই নিয়েছি, কিন্তু বেশি সরু না, হাতে পরলে তারপরেই বুঝবে। তো চলো, এটাই ছিল আজকের ভিডিও। আর শাখাটার দাম আবার বলছি, শাখাটার দাম নিয়েছে চোদ্দো হাজার অ্যাপ্রক্স নিয়েছে। আমি হাতে পরে তারপর তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে। তো চলো, আজকে এ পর্যন্ত ছিল আমার ভিডিও। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। প্রচুর গরম লাগছে, পুরো ঘেমে গেছি, মুখ তেল তেল হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই কিন্তু আমার ভ্লগ দেখবে ডেলি, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।